ভাবুন তো, আপনি লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট শ্যুট করতেছেন, কিন্তু হঠাৎ করে আপনার ক্যামেরাটা অফ হয়ে গেল। এটি হচ্ছে সোনির অরিজিনাল ব্যাটারি, এটি হচ্ছে সোনির একটি থার্ড পার্টি ব্যাটারি, এটি হচ্ছে সোনির অরিজিনাল ব্যাটারি, যার দাম প্রায় ছয় থেকে সাত হাজার টাকা। অন্যদিকে আমার হাতে আর একটা ব্যাটারি দেখতেছেন, এটা হচ্ছে একটা থার্ড পার্টি ব্যাটারি। এই ব্যাটারিটির দাম দুই থেকে তিন হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। এই সোনির ব্যাটারিটির দাম অনেক, অন্যদিকে একটা থার্ড পার্টি ব্যাটারির দাম অনেক কম। অর্থাৎ আপনি একটা সোনির ব্যাটারি অরিজিনাল ব্যাটারির দাম দিয়ে থার্ড পার্টি তিনটে ব্যাটারি কিনতে পারবেন। বাট আপনার এই ক্রিটিক্যাল মুহূর্তগুলো কোনটা আপনাকে বাঁচাবে? আজকের ভিডিওতে আমরা জানবো অরিজিনাল ব্যাটারি এবং থার্ড পার্টি ব্যাটারির পারফরমেন্স কেমন। এই যে থার্ড পার্টি ব্যাটারি আছে, এই ব্যাটারি কি ক্যামেরার মধ্যে লাগাইলে কোনো সমস্যা হয়, এবং অরিজিনাল যে ব্যাটারি আছে সেই ব্যাটারির যে টাইমিংটা আছে, অর্থাৎ কতক্ষণ আমরা রেকর্ড করতে পারবো, সেমভাবে থার্ড পার্টি ব্যাটারি কি সেভাবেই রেকর্ড করতে পারবে? Sony N P F Z hundred হচ্ছে জেড সিরিজের ব্যাটারি। এর স্পেসিফিকেশন ক্যাপাসিটি বাইশশো আশি মিলি অ্যাম্পিয়ারের এবং এর ভোল্টেজ হচ্ছে সেভেন পয়েন্ট টু, এর পাওয়ার হচ্ছে ষোলো point four hours. Lithium ion rechargeable battery. এই ব্যাটারিটি সোনির সবচেয়ে বেশি যে ক্যামেরাগুলো আছে সেই ক্যামেরার মধ্যে কিন্তু এই ব্যাটারি ব্যবহার হয়, এবং বর্তমান লেটেস্ট যে ক্যামেরাগুলো সোনির বের হচ্ছে সেই ক্যামেরাগুলোর মধ্যেও কিন্তু এই এফজেড হান্ড্রেড ব্যাটারি ব্যবহার হয়। যেমন A seven three, A seven four, A seven R three, A seven R four, A seven R five, A seven S three, A nine, A nine mark two, Sony A one, Sony F X three, Sony F X thirty, A P S C সিরিজের ডাবল সিক্স ডাবল জিরো। মানে যারা প্রফেশনাল কাজ করেন তাদের সবাইকেই প্রায় এই ব্যাটারিটি ব্যবহার করতে হয়। আর আপনি যদি সোনির ক্যামেরা কিনেন তাহলে সোনির বডির সাথে এই ধরনের একটা ব্যাটারি অরিজিনাল দেয়াই থাকে। তবে যারা লম্বা শুটিং করেন, অর্থাৎ নাটক, মিউজিক ভিডিও বা ডকুমেন্টারি শ্যুট করেন, তাদের কিন্তু এই অরিজিনাল একটা ব্যাটারি দিয়ে হয় না। অর্থাৎ সারাদিনে যদি শুটিং করতে চান তাহলে এই ধরনের ব্যাটারি মিনিমাম অরিজিনাল ব্যাটারি তিন থেকে চারটা ব্যাটারি লাগবে। অন্যদিকে অরিজিনাল ব্যাটারির দাম অনেক বেশি, আপনি যদি চারটা ব্যাটারি নিতেও চান তাহলে চারটা ব্যাটারির দাম অনেক, প্রায় পঁচিশ হাজার টাকার মতো। অন্যদিকে আপনি যদি কপি ব্যাটারি নেন তাহলে কপি ব্যাটারি আপনার চারটে ব্যাটারির দাম সর্বোচ্চ হলে আট থেকে নয় হাজার টাকা হবে। এখন কথা বলবো এই যে অরিজিনাল ব্যাটারিটা আছে, এই অরিজিনাল ব্যাটারি দিয়ে আপনি ফোর কে বা এইচডিতে কতক্ষণ ভিডিও করতে পারবেন এবং কতগুলো ছবি তুলতে পারবেন। অরিজিনাল ব্যাটারি দিয়ে সাধারণত আপনি পাবেন ফোর কে ভিডিওতে সত্তর থেকে আশি মিনিট কন্টিনিউ রেকর্ডিং এবং হাজার আশি ভিডিও প্রায় দুই ঘন্টার মতো। ফটোগ্রাফি গড়ে ছয়শো থেকে সাতশো আপনি ছবি তুলতে পারবেন। অরিজিনাল ব্যাটারির আর একটা বড় সুবিধা হলো এটা গড়ে প্রায় পাঁচশো থেকে বা সাতশো চার্জ সাইকেল পর্যন্ত ভালো পারফরমেন্স ধরে রাখতে পারে। তার মানে হচ্ছে আপনি যদি অরিজিনাল ব্যাটারিতে প্রতিদিন চার্জ দেন তাহলে প্রায় দুই বছর পর্যন্ত এটা ঠিক থাকবে, তারপরও ঠিক থাকবে। এখন আসি থার্ড পার্টি ব্যাটারিতে। এগুলোতে আপনি যদি ফোর কে বা এইচডিতে যদি ভিডিও করেন তাহলে কতক্ষণ যাবে এবং আপনি যদি ছবি তোলেন তাহলে কতগুলো ছবি তুলতে পারবেন। এগুলো অনেক কোম্পানির বানায়। F B F Z hundred এর দাম প্রায় পঁচিশশো টাকার মতো বা ছাব্বিশশো টাকার মতো আপনি পেয়ে যাবেন। এরপরে হচ্ছে K N F Concept F Z hundred, এর দাম প্রায় তিন হাজার বা বত্রিশশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। এরপরে new well, small rig, প্যাটোনা ইত্যাদি এই ধরনের বেশ কিছু কোম্পানি আছে, তারা হচ্ছে এই ধরনের থার্ড পার্টি ব্যাটারি তৈরি করে। তো থার্ড পার্টি ব্যাটারির কিন্তু কিছু সুবিধা আছে। এর প্রথম সুবিধা হচ্ছে এর দামই অনেক কম, অর্থাৎ যেখানে ছয় থেকে সাত হাজার টাকার অরিজিনাল একটা ব্যাটারির দাম, সেক্ষেত্রে আপনি একটা থার্ড পার্টির ব্যাটারি দুই হাজার থেকে বাইশশো টাকা বা পঁচিশশো টাকা বা আঠাশশো টাকা এই রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এর ব্যাটারি সাইকেল প্রায় অরিজিনালের মতো আপনার পারফরমেন্স দেবে মিনিমাম এক থেকে দেড় বছর, বাট এরপরে যে আস্তে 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 ড্রেন হয়ে যায়। বাট অরিজিনালটা কিন্তু এই সমস্যাটা হয় না। বাট এটার সুবিধা হচ্ছে যে কম প্রাইজের মধ্যে ভালো একটা পারফরমেন্স পাওয়া যায়। তবে এই থার্ড পার্টি ব্যাটারি নতুন যখন আপনি ক্রয় করবেন তখন কিন্তু পারফরমেন্স প্রায় নতুনের মতোই দিবে, মানে অরিজিনাল যে ব্যাটারি আছে সেই ব্যাটারির মতোই দিবে। বাট এটা কিছুদিন পর পর এক বছর বা দেড় বছর পর আস্তে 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 ড্রেন হওয়া শুরু হবে। এখন কথা বলবো থার্ড পার্টি ব্যাটারির কিছু খারাপ দিক। এর খারাপ দিকের মধ্যে প্রথমে আছে ব্যাটারি হেলথ দ্রুত কমে যাওয়া। অনেক সময় ক্যামেরার ব্যাটারির লেভেল ঠিকমতো দেখায় না। কিছু অসুবিধা আছে। এই অসুবিধা নাম্বার ওয়ান হচ্ছে এর যে ব্যাটারি সার্কেলটা আছে, অর্থাৎ আমরা যখন রেকর্ড করি এই রেকর্ডের উপরের সাইডে ব্যাটারির লেভেলটা দেখা যায় যে কত পার্সেন্ট চার্জ আছে, সে চার্জটা অনেক সময় দেখায় না। দেখা যায় কি যে দেখায় কিন্তু সেটা পারফেক্টলিভাবে দেখায় না। অনেক সময় দেখা যায় কি যে চার্জ আছে তিরিশ পার্সেন্ট, কিছুক্ষণ পর হঠাৎ করে ক্যামেরা অফ হয়ে যায়, অথবা চার্জ আছে এইট্টি পার্সেন্ট, হঠাৎ করে শ্যুট করতে করতে হঠাৎ করে দেখবেন যে চল্লিশ পার্সেন্টে নেমে আসে। তো থার্ড পার্টি ব্যাটারির এই একটা সমস্যা। এর সমস্যা নাম্বার দুই, এর দ্রুত হচ্ছে হেলথ কমে যায়। অর্থাৎ আপনি এক বছর বা ওয়ান পয়েন্ট ফাইভ বছর, আপনি যদি দেড় বছর ব্যবহার করেন, তারপর দেখবেন যে অটোমেটিকভাবে এটার যে সাইকেলটা আছে সে সাইকেলটা খুব দ্রুতভাবে ড্রেন হয়ে যাচ্ছে। এই ব্যাটারিটি যখন আপনার ক্যামেরার মধ্যে লাগাবেন, অনেক সময় এর ব্যাটারির যে লেভেলটা আছে, চার্জিং যে লেভেলটা আছে, সেই লেভেলটা সঠিকভাবে দেখায় না। আপনি দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট চার্জ আছে, কিন্তু কিছুক্ষণ পর দেখবেন ফিফটি পার্সেন্ট চার্জ হঠাৎ করে, আবার দেখবেন তিরিশ পার্সেন্ট চার্জ, তিরিশ পার্সেন্টের পর দেখবেন হঠাৎ করে ক্যামেরা বন্ধ হয়ে যায়। তবে এটা সাধারণত নতুন অবস্থায় হয় না, এটা এক বছর বা দেড় বছর ব্যবহার করার পর এই সমস্যাটা হয়। এই থার্ড পার্টি ব্যাটারির সমস্যা নাম্বার হচ্ছে তিন, যে আপনি আপনার ক্যামেরায় যখন ফার্মওয়্যার আপডেট দিলেন, আপডেট দেওয়ার পর অনেক ক্ষেত্রেই অনেক থার্ড পার্টির ব্যাটারি দেখা যাচ্ছে যে আপনি ব্যবহার করতেছেন কিন্তু কোনো ব্যাটারির যে লেভেল আছে সেই লেভেল দেখাচ্ছে না। আবার অনেক সময় ব্যাটারি দিয়ে আপনার ক্যামেরা চালু হচ্ছে না, কিন্তু ব্যাটারি ঠিক আছে। কারণ এই যে থার্ড পার্টি ব্যাটারি বা অরিজিনাল যে ব্যাটারি আছে সেই ব্যাটারির ভিতরে কিন্তু অরিজিনাল সোনির যে ব্যাটারি আছে সেই ব্যাটারির ভিতরে কিন্তু চিপস লাগানো আছে, অন্যদিকে এর ভিতরেও কিন্তু চিপস লাগানো আছে, বাট অরিজিনাল সোনির ভিতরে ব্যাটারির ভিতরে যে চিপসটা লাগা আছে সেই চিপসটা সরাসরি অনেক কোম্পানি আছে তারা কপি করতে পারে না, যার কারণে অনেক সময় ফার্মওয়্যার আপডেট দেওয়ার পর এই ধরনের থার্ড পার্টির ব্যাটারিগুলো অনেক সমস্যা করে। এই ধরনের কিছু সমস্যা হয় থার্ড পার্টির কিছু কিছু কোম্পানির ব্যাটারি, যেগুলো নিয়ে আমি একটু পরে কথা বলতেছি। এখন কথা বলবো আমার হাতে অরিজিনাল ব্যাটারি এবং থার্ড পার্টি ব্যাটারি, এই দুইটাই যদি আমি কম্পেয়ার করি তাহলে ফোর কে বা এইচডিতে কতগুলো আমি ছবি তুলতে পারবো সেটা কম্পেয়ার করবো। অরিজিনাল বনাম থার্ড পার্টি পারফরমেন্সের তুলনা। অরিজিনাল ফোর কে ভিডিও সত্তর থেকে আশি মিনিট, হাজার আশি ভিডিও একশো বিশ মিনিট, ছবি ছয়শো থেকে সাতশো শট আপনি নিতে পারবেন।
চার্জ সাইকেল পাঁচশো থেকে সাতশো বার। Third party F B, K N F, Wasabi. Four K video চল্লিশ থেকে ষাট মিনিট, হাজার আশি ভিডিও সত্তর থেকে নব্বই মিনিট, ছবি প্রায় চারশো থেকে পাঁচশো ছবি তুলতে পারবেন। চার্জ সাইকেল দুশো থেকে তিনশো বার। এর মানে হলো আপনি থার্ড পার্টি দিয়ে কাজ করতে পারবেন, বাট অরিজিনালের মতো হবে না। এখন কথা বলবো অরিজিনাল ব্যাটারি এবং থার্ড পার্টি ব্যাটারি চেনার উপায়। কারণ অরিজিনাল ব্যাটারি তো অরিজিনাল ব্যাটারি, আবার থার্ড পার্টি ব্যাটারি যেমন থার্ড পার্টি মানে অন্য কোম্পানির ব্যাটারি, এবং অনেক সময় দেখা যায় কি যে সোনির যে ব্যাটারি আছে এই সোনির ব্যাটারির মতোই same same copy battery, same কিছু লেখা, কোনো থার্ড পার্টি কোনো কোম্পানির নাম লেখা নাই, যা আছে সব কিছুই সেম, বাট ব্যাটারিটার দাম হচ্ছে দুই হাজার টাকা বা পনেরোশো টাকা। এই ব্যাটারিগুলো আপনি কিন্তু ভুলেও নেবেন না, কারণ এই ব্যাটারিগুলো আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনার ক্যামেরার ভিতরে থাকা অবস্থায় যদি কোনো সময় ফুলে যায় তাহলে ক্যামেরার ভিতর থেকে ব্যাটারি বের করতে পারবেন না। এছাড়া হচ্ছে এই ব্যাটারিগুলো বেশি দিন টেকসই যায় না এবং এর ভিতরে যে চিপস থাকে সেই চিপসগুলো হচ্ছে ভুল ইনফরমেশন দেয়, যার কারণে হচ্ছে আপনি যদি থার্ড পার্টির ব্যাটারি কিনতেই হয় তাহলে থার্ড পার্টি কোম্পানির ব্যাটারি কিনবেন। থার্ড পার্টি আপনি যে কোম্পানির ব্যাটারি কেনেন, এফবি কিনেন, কেএনএফ কিনেন, স্মল রিগের কিনেন, ভিলটোরেক্সের কিনেন, যে কোনো কোম্পানির কিনেন, সেই কোম্পানির নামটা কিন্তু লেখা থাকে যে এটা ভিলটোরেক্সের, এটা হচ্ছে এফবির ব্যাটারি, এটা হচ্ছে কেএনএফ এর ব্যাটারি, এগুলো কিন্তু লেখা থাকে। বাট এই কপি ব্যাটারির মধ্যে মানে অরিজিনাল ব্যাটারি সেম ব্যাটারির মতো আরেকটা ব্যাটারি আছে যার দাম হচ্ছে দুই হাজার বা আঠারোশো টাকা। এই ব্যাটারিগুলো জানি না আমি এগুলো কোথায় তৈরি করে, এগুলো চায়না থেকে মনে হয় আসে না, এগুলো বাংলাদেশে মনে হয় কোথাও তৈরি করে। বাট এই ব্যাটারিগুলো ভুলেও কোনো সময় নেবেন না, কারণ এগুলো ক্যামেরার জন্য খুবই ক্ষতিকর। সব কিছু মিলিয়ে বলা যায় অরিজিনাল সবসময় বেস্ট, লং টাইম বেশি ভ্যালু দেবে। যাদের বাজেট কম তারা original plus third party mixed করে ব্যবহার করতে পারেন। নিরাপত্তা, দীর্ঘস্থায়িত্ব এবং মানসিক শান্তির জন্য অন্তত একটা অরিজিনাল ব্যাটারি অবশ্যই রাখবেন। বাংলাদেশ বাজারে আপনি New Camera World থেকে পাচ্ছেন Sony N P F Z hundred এর অরিজিনাল ব্যাটারি। শুধু অরিজিনাল নয়, জনপ্রিয় বিভিন্ন থার্ড পার্টি ব্র্যান্ডের ব্যাটারিও পাচ্ছেন এখানে, যেমন K N F Concept, F B, SmallRig সহ আরও অনেক কোম্পানির ব্যাটারি। এছাড়াও ক্যামেরার বিভিন্ন ধরনের accessories, light, lens, tripod, microphone সহ প্রয়োজনীয় সবকিছু পাওয়া যাবে New Camera World থেকে। তাদের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে এই ভিডিওর ডিসক্রিপশনে। আর সবচেয়ে বড় সুবিধা হলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে খুব সহজেই তাদের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এখন কথা বলবো আমি আমার অভিজ্ঞতা থেকে। আমি দুই হাজার ষোলো সাল থেকে Sony ক্যামেরা ব্যবহার করি এবং তখন থেকে আমি ফুল ফ্রেম ক্যামেরা ব্যবহার করি এবং তখন থেকে হচ্ছে এই এফজেড হান্ড্রেড ব্যাটারির সাথে আমার পরিচয় এবং তখন থেকে আমি এফজেড হান্ড্রেড ব্যাটারি ব্যবহার করতেছি। আমি একটা অরিজিনাল ব্যাটারি আমি রেখে দিয়েছিলাম, অর্থাৎ আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে আমার অরিজিনাল ব্যাটারি এবং এটা হচ্ছে আমার হচ্ছে থার্ড পার্টি ব্যাটারি। আমার ক্যামেরায় যে রেকর্ড হচ্ছে এটা হচ্ছে থার্ড পার্টি একটা কোম্পানির ব্যাটারি। বাট এছাড়াও আরও আমার কাছে কিছু ব্যাটারি আছে। আমি যখন নাটকে শুটিং করি তখন আমার এই ধরনের ব্যাটারি থাকে, থার্ড পার্টি ব্যাটারি থাকে চারটা এবং অরিজিনাল ব্যাটারি থাকে হচ্ছে একটা, টোটাল হচ্ছে পাঁচটা ব্যাটারি থাকে। এবং আমি যদি মিউজিক ভিডিওর কাজ করি সেমভাবে আমার পাঁচটা ব্যাটারি থাকে। ডকুমেন্টারি ভিডিও বা বিভিন্ন কাজের জন্য আপনি চারটে বা পাঁচটা ব্যাটারি রাখতে পারেন এবং অরিজিনাল আপনি একটা ব্যাটারি রাখতে পারেন, যেটা আপনার ক্যামেরার সাথে দিছে, এটাকে আপনি আলাদা একটা চিহ্ন করে আপনি হচ্ছে অরিজিনালটা রাখতে পারেন। বাট এর পাশাপাশি হচ্ছে আপনি এই ব্যাটারিগুলো রাখতে পারেন, অর্থাৎ থার্ড পার্টি যে কোম্পানির ব্যাটারিগুলো এগুলো রাখতে পারেন। থার্ড পার্টি কোম্পানির মধ্যে বেস্ট কিছু কোম্পানি আছে যেগুলোর ব্যাটারি আমি ব্যবহার করছি এবং এগুলো খুবই ভালো। আমার স্ক্রিনে যে কোম্পানিগুলো দেখতে পাচ্ছেন এই ধরনের কোম্পানির আপনি থার্ড পার্টির ব্যাটারিগুলো যদি ব্যবহার করেন তাহলে এটা আপনার জন্য মানে কম বাজেটের মধ্যে খুবই ভালো হবে, কারণ অরিজিনাল ব্যাটারি অনেক দাম, প্লাস থার্ড পার্টি ব্যাটারির কিন্তু দাম কম। এবং আমরা যদি মিউজিক ভিডিও বা নাটক বা ডকুমেন্টারি যখন কাজ করি তখন কিন্তু এই যে ব্যাটারিগুলো আছে এই ব্যাটারিগুলো কিন্তু সাইজ ছোটো। অনেক সময় কিন্তু এই ব্যাটারিগুলো মাঝে মাঝে আমরা শুটিং স্পটে গেলে খুঁজে পাই না, মানে হারিয়ে যায়। তো যার কারণে হচ্ছে যদি একটা অরিজিনাল ব্যাটারি হারিয়ে যায় তাহলে কিন্তু আপনি খুব কষ্ট পাবেন। থার্ড পার্টি কোম্পানির মধ্যে এই যে এফজেড হান্ড্রেডের ব্যাটারির মধ্যে কিছু কিছু ব্যাটারি আছে যেটা হচ্ছে আপনি ইউএসবি দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। যেমন হচ্ছে K&F এর কিছু ব্যাটারি আছে যেগুলো হচ্ছে আপনার যে স্মার্টফোন আছে সেই স্মার্টফোনের ইউএসবি সি দিয়ে হচ্ছে আপনি সেগুলোকে চার্জ দিতে পারেন। সেই ধরনের ব্যাটারি নিতে পারেন। কারণ অনেক সময় দেখা যায় কি যে আমরা চার্জার নিয়ে যাই একটা একটা চার্জারে অনেক সময় একটা ব্যাটারি চার্জ দেওয়া যায়, আর অনেক সময় যে ডাবল ব্যাটারি আছে সেগুলোর মধ্যে আমরা দুইটা ব্যাটারি চার্জ দিতে পারি। তারপরে অনেক সময় আমরা কুলাইতে পারি না। অনেক সময় দেখা যায় কি যে এই পাশে শ্যুট করতেছে, পাশে ব্যাটারি চার্জ হওয়ার আগেই এইদিকে ব্যাটারি আবার শেষ হয়ে যায়। সেক্ষেত্রে আপনি একটা বা দুইটা ব্যাটারি ইউএসবি সি যেগুলো চার্জিং K&F এর এই ধরনের ব্যাটারি আপনি নিতে পারেন, তাহলে আপনি শুটিংয়ের সময় কোনো সমস্যা হবে না। কারণ আপনি মূল্যবান যখন ডকুমেন্টারির কাজ করতেছেন, ওয়েডিং ভিডিও করেন, নাটক, মিউজিক ভিডিও, ডকুমেন্টারি এই ধরনের ভিডিও করতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই এই চারটে বা পাঁচটা ব্যাটারি কিন্তু রাখতে হবে। যদি অরিজিনাল কিনতে না পারেন তাহলে অবশ্যই থার্ড পার্টির ব্যাটারিগুলো আপনি ব্যবহার করবেন। তো এই ছিল সোনির এফজেড হান্ড্রেড ব্যাটারি নিয়ে আজকের ভিডিও। এরপরেও যদি আপনার এই ব্যাটারি বা ক্যামেরা বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাকে সাহায্য করাটাই আমার আসল উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।